আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে আমি তৈরি করব শুকনো চালের গুড়ি দিয়ে চিতই পিঠা, একদম সফট এবং ফুলকো ফুলকো চিতই পিঠা। তো প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিব চালের গুঁড়ি, শুকনো চালের গুঁড়ি। তো এখানে আমি শুকনো চালের গুঁড়ি নিয়ে নিব 2 কাপ, আপনাদের যা যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন। দিয়ে দিব হাফ কাপ ময়দা। এবার দিয়ে দিব 1 চামচের মতো লবণ। এবার এই সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে একটি বেটার তৈরি করে নেব। প্রথমে আমি একটি শক্ত বেটার তৈরি করব, ভালো করে মথে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজটি করছি। অল্প অল্প করে পানি দিয়ে এভাবে মেখে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মেখে নিচ্ছি। আমি প্রায় 15 মিনিটের মতো মেখে নিয়েছি এভাবে। আর এই কাজটা হ্যান্ডিক্স দিয়ে করতে পারেন, তবে হাত দিয়ে করলে বেশি ভালো হয় পিঠাটা। তো আপনাদের কারো কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এভাবেই আমি আস্তে আস্তে পানি অ্যাড করে বেটারটা তৈরি করে নেব। হাত দিয়ে মেখে নেব এবং অল্প অল্প করে পানি দেব। তো এই পর্যায়ে এবার আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু কম বেকিং পাউডার। এই তো আমার বেটারটা প্রায় রেডি হয়ে গেল। এবার আমি রেস্টে রেখে দেব প্রায় 20 মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। 20 মিনিট পরে ফিরে আসছি। এই তো 20 মিনিট পরে ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন বেটারটা অনেকটা একটু ঘন হয়ে গিয়েছে। এবার আমি আরও কিছুটা হালকা কুসুম গরম পানি দিয়ে দেব। বেটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দেব। একবারে পাতলাও হবে না আর একেবারে ঘনও হবে না। এই তো দেখতেই পাচ্ছেন আরেকটু পানি লাগবে, তাই আমি আরেকটু পানি দিয়ে দিলাম। অবশ্যই হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করবেন, তাহলে পিঠার রেজাল্টটা ভালো আসে। তো আমার বেটারটা রেডি হয়ে গেল। এবার চলে যাব চুলায়। চুলায় একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি। চিতই পিঠার যে কড়াইগুলো আছে সেগুলো বসিয়ে দিয়েছি। এবার অনেকক্ষণ পর্যন্ত আমি কড়াইটাকে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি কিছুটা সয়াবিন তেল, দিয়ে আমি একটি টিস্যু দিয়ে মুছে নিলাম। যখন ধোয়া উঠবে তখন পিঠা দেওয়া যাবে না, ধোয়াটা কমে গেলে তারপর পিঠাটা দিতে হবে। এই তো আমি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন পিঠাটা কত সুন্দর ফুলকো হয়ে গিয়েছে আর একদম সফটও হয়েছে।
সেমভাবে আমি আরেকটি পিঠা দিয়ে দেব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো পিঠাটা হয়ে গিয়েছে, প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো সময় লাগে। তো সেমভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, একদম ফুলকো ফুলকো এবং সফট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।